হ্যাঁ ভাই, মনে পড়ছে।
আচ্ছা, এখানকার কি কেউ আছেন?
আদর সাহেব আসবেন, জহুর সাহেব।
আজকে আমরা বাংলাদেশ বেতার রংপুর আঞ্চলিক কার্যালয়ে সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে এনফোর্সমেন্ট অভিযান পরিচালনা করেছি। এজন্য আমাদেরকে দুর্নীতি দমন কমিশন প্রধান কার্যালয় থেকে নির্দেশনা প্রদান করায় আজকের আমাদের এই অভিযান পরিচালিত হয়। এ উপলক্ষে আমাদের অভিযান টিমে 4 সদস্যের একটি কমিটি টিম গঠন করা হয়, যেখানে আমার পাশে রয়েছেন উপসহকারী পরিচালক রুবেল হোসেন, এখানে উপসহকারী পরিচালক রয়েছেন ফেরদৌস রায়হান বক্সি এবং আমি আছি মোহাম্মদ হোসাইন শরীফ। আজকে আমাদের যে অভিযোগটা ছিল তা ছিল মূলত হচ্ছে এই কার্যালয়ের সাবেক আঞ্চলিক প্রকৌশলী আবু সালেহ সাহেবের বিরুদ্ধে বিভিন্ন অনিয়ম, দুর্নীতি, ভুয়া বিল ভাউচার এবং অর্থ আত্মসাৎ সংক্রান্ত। আমরা এই অভিযোগের প্রেক্ষিতে আজকে এই আঞ্চলিক কার্যালয়ে সরজমিন পরিদর্শন করি এবং সংশ্লিষ্ট রেকর্ডপত্র সংগ্রহ করি। আমরা রেকর্ড পর্যালোচনায় দেখতে পাই যে এখানে যে অভিযোগ ছিল, উনি গাড়ি এবং জেনারেটর ব্যবহারের ক্ষেত্রে বেশ কিছু অনিয়ম করেছেন। যেহেতু এগুলো জ্বালানি একটা বিশাল পরিমাণ বরাদ্দ এখানে আছে, এই বরাদ্দগুলো উনি যথাযথভাবে খরচ না করেই ভুয়া বিল ভাউচারের মাধ্যমে উত্তোলন করেছেন মর্মে আমাদের কাছে প্রতীয়মান হয়েছে রেকর্ড ভিত্তিতে। দ্বিতীয়ত এখানে বেশ কিছু মেরামতের কাজ রয়েছে, বিভিন্ন আবাসিক ভবন, অনাবাসিক অফিসের ভবনগুলো আপনার মেরামতের জন্য বেশ কিছু বরাদ্দ আছে।
যাব যাব, বিকালে যাব।
বরাদ্দ আমরা যে অভিযোগ রয়েছে।
জিআরই হচ্ছে অফিস অফ প্রেক্ষিতে কমিশন ক্রিয়া করার ক্ষেত্রে আপনার টাকা আত্মসাতের যে অভিযোগটা রয়েছে,
মেনটেন্যান্স যখন যেটা সমস্যা হচ্ছে, ধরেন এখন একটা উপলব্ধ হচ্ছে, আমরা যখন গাড়িতে উঠি আমি নিজে, তখন আমরা দেখা যাচ্ছে যেটুকু আমি
কি মেইনটেন্যান্স থেকে 7 মাস পর্যন্ত যাওয়া আসা প্রতিবেদনটা।
প্রতিবেদন আসলে এটা মন্ত্রণালয় থেকে করা, কিন্তু আমাদেরকে আসলে।
তারপরে বলছেন আমাদের।